বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী ৯.১-এর উদাহরণ ১২ নম্বর অঙ্কের। উদাহরণ ১২ নম্বর অঙ্কটি হল sec A plus tan A equal to 5/2 হলে sec A minus tan A এর মান নির্ণয় করো। এখন আমরা সমাধান করব। সমাধান দেওয়া আছে sec A plus tan A equal to 5/2। এই যে এখানে কিন্তু দেওয়া আছে sec A plus tan A equal to 5/2। এই তথ্যের উপর ভিত্তি করে আমরা সমাধান করব। এই সংক্রান্ত অঙ্কে সবসময় এই অংশটা লিখতে হবে। আমরা জানি এই যে sec square A minus tan square A equal to 1। নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী ৯.১-এর ২০টি সূত্র আছে। এই ২০টি সূত্রের ভিতরে একটা সূত্র হচ্ছে sec square A minus tan square A equal to 1। এখন কিন্তু আমরা এই সেককে এ ধরবো, ট্যানকে বি ধরবো। তাহলে এ স্কোয়ার মাইনাস এই যে বি স্কোয়ার, তাহলে A square minus B square উৎপাদক নির্ণয়ের সূত্র হলো বা A plus B into A minus B equal to এই যে ওয়ান, এই যে ওয়ান দিয়ে দিলাম। এখন যার মান আছে তার মান কিন্তু আমরা বসাবো, আর যার মান নেই তার মান এখন বেরোবে। তাহলে এখানে sec A plus tan A এর মান আছে 5/2 ইন্টু এই যে sec A minus tan A এই বসাই দিলাম, এর মান নেই, এখন বেরোবে। আমি আবারও বলি sec A plus tan A এর মান কিন্তু দেওয়া আছে, এই যে sec A plus tan A এর মান আছে 5/2। তাহলে আমরা কিন্তু এখানে sec A plus tan A এর স্থানে 5/2 বসাইছি ইন্টু এই যে এই অংশটা বসাই দিলাম, এই যে এই অংশটা বসাই দিছি এখানে, আর দিয়ে ইকুয়াল টু যে 1 বসাই দিলাম। এখন এই 5/2 sec A minus tan এর সাথে গুণ আকারে আছে।
এই এনে ফেলাবান দেখি হাসি কি করে।
আমি আবারও বলি 5/2 into sec A minus tan A equal to 1। তাহলে 5/2 এই অংশের সাথে গুণ আকারে আছে, গুণ আকারে আছে। তাহলে যেহেতু আমার এই অংশের মান বের করতে হবে, তাহলে এই অংশটা বা দিয়ে বামে রেখে দিলাম, আর এই 5/2 এখানে গুণ আকারে আছে, সমানের ডানে গেলে এই ওয়ানের সাথে ভাগ হবে, তাহলে ভাগ 5/2।
তাহলে এখানে বা, এই যে বা দিছি, বা দিয়ে দিলাম, এই যে sec A minus tan A equal to, যেহেতু ভাগরে যদি গুণ বানাতে হয় ভাগের ডানির ভগ্নাংশ উল্টোই দিতি, তাহলে এখানে ভাগের স্থানে গুণ দিছি, এখানে 5/2 ছিল উল্টোই দিলে 2/5 হয়েছে। এখানে কাটাকাটি হবে না, তাহলে এখানে আসতেছে আমার এখানে 2 অক্ষে এই যে 2 হলো আর নিচে আছে 5, তাহলে অতএব এই যে এখানে লিখলাম অতএব sec A minus tan A equal to 2/5, এটা হচ্ছে অ্যান্সার। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের উপর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি বর্তমানে নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে মূল বইয়ের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো ভিডিও করে আপলোড করি। মূল বইয়ের অঙ্ক শেষ হওয়ার পর বিগত সালের এসএসসি পরীক্ষার সৃজনশীল অঙ্ক, এমসিকিউ এবং জ্যামিতিগুলো হাতে কলমে অত্যন্ত সুন্দরভাবে ব্যাখ্যা করে সমাধান করে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে আপলোড করব। কেউ যদি আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকে তাহলে অবশ্যই প্রাইভেট পড়া ছাড়া সে নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের উপর এসএসসি পরীক্ষা সহ স্কুলের অন্যান্য পরীক্ষাগুলোতে সে পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারবে ইনশাআল্লাহ।